আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। সপ্তাহের প্রথম দিন ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে বলতে হবে যে আটষট্টি পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস, ছয়শো একুশ কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স আটত্রিশটা, ডিক্লাইন তিনশো ছয়টা, আনচেঞ্জ উনপঞ্চাশটা। হয়তো মার্কেটে কোনো ব্যাড নিউজ ছিল, তার ইম্প্যাক্ট মার্কেটে পড়ছে। আর মার্কেটের টেকনিক্যাল ভিউ থেকে যদি আমি বলি, আমি গতকালকে বলছিলাম যে নিউজের কারণে হয়তো ইন্ডেক্স যদি পজিটিভ থাকে থাকতে পারে, কিন্তু টেকনিক্যাল দিক থেকে মার্কেট নেগেটিভ ছিল সর্বশেষ ওয়ার্কিং ডেজ বৃহস্পতিবারে। তো কিন্তু এতটুকু নেগেটিভ হবে এটা অপেক্ষা রাখে না। আর যারা আসলে বাংলাদেশের পুঁজিবাজারে টেকনিক্যাল অ্যানালাইসিস খোঁজেন তাদের জন্য এই ধরনের মানে হঠাৎ হঠাৎ করে মানে এক একটা আমি বলবো যে বজ্রপাত নেমে আসে আর তারা নিঃস্ব হয়ে যান। এটা হচ্ছে তার সবচেয়ে বড়। যেমন আজকে লুজারে কারা, আসতেছি আমি সে বিষয়ে। মিনিট চারটাও একটু দেখে নেব। টপে যদি বলি আজকে Prime Finance, D B S First Mutual Fund, B D Finance, Nurani Dyeing. আজকে সকাল থেকে মার্কেটে যে ঘটনাটা ঘটছে সেটা আমি সকালে পুঁজিবাজারে বলছিলাম, অনেকগুলো শেয়ারকে আট পার্সেন্ট দশ পার্সেন্ট মানে দুই টাকা তিন টাকা এক টাকা দেড় টাকা দামের যে শেয়ারগুলো আছে ওদের ওই ধরনের শেয়ারগুলোকে দশ পার্সেন্ট বাড়িয়ে রাখা হয়েছে, কিন্তু কেনার মতো লোক ছিল না। ধরুন দেড় টাকা যে শেয়ারটা আছে এক টাকা পঞ্চাশ পয়সা বা দুই টাকা, তাকে হয়তো বিশ পয়সা দশ পয়সা বাড়িয়ে দিলে সেটা কিন্তু দশ পার্সেন্ট হয়ে যায়। কিন্তু আপনি যদি সেল দিতে যান কেনার মতো কেউ ছিল না, ভলিউম ছিল না। এক একটা প্রতারণা, এটা সবসময় করে কিন্তু মার্কেট মেকাররা। এখানে বাংলাদেশের পুঁজিবাজারে টেকনিক্যাল অ্যানালাইসিস খুঁজে খোঁজার কোনো যুক্তি নেই, বিশেষ করে ট্রেডিং পারপাসে। এটা সবসময় বলে আসছি আমি। যারা আমার ভিডিও নিয়মিত শুনেন এবং যারা আমার বইটা সংগ্রহ করছেন তারা খুব ভালো করে জানেন যে ওখানে কী কী লেখা আছে, একটু গভীরভাবে বিশ্লেষণ করলে উত্তর পেয়ে যাবেন। আরেকটা বিষয় বলে রাখি, যারা বই সংগ্রহের জন্য আপনারা যারা ফ্রি দিয়ে দিয়েছিলেন আপনাদের বইগুলো পাঠিয়ে দেওয়া হয়েছে আপনাদের ঠিকানা আজকে। আগামী তিন চার দিনের ভিতরে যদি আপনারা কুরিয়ার থেকে না পান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এই সপ্তাহের মধ্যে। তো আমার কথা হচ্ছে যে টপে যে শেয়ারগুলো আজকে ছিল তারা এরকমই করছে যে ভলিউম কোনো ভলিউম নাই কিন্তু দশ পার্সেন্ট বাড়িয়ে রাখছে। এবং লুজারে যদি বলি Trust Islami Life, Far East Finance, First Finance, Orion Infusion, তার আইএসএন লিমিটেড, খান ব্রাদার্স।
মানে আজকে ইনডেক্স আজকে যখন এই পতন হয় তখন একটা থেকে মোটামুটি ভালোই ফোন আমাকে রিসিভ করতে হয়েছে এবং বিশেষ করে আমি দেখলাম যে যারা স্টকগুলোর কথা জিজ্ঞেস করছে, যখন চার্টে গিয়ে দেখি বেশিরভাগ স্টকে অনেক উপরে উপরে কিনে রাখা হয়েছে। তো এটা কেন কিনে রাখা হয়েছে কোনো উত্তর নাই যে কেন কিনে রাখছেন, উত্তর একটাই দিছে যে আরও বাড়ার, ওনারা ধারণা করছে আরও বাড়বে। তো এই ধারণাটা বাদ দিতে হবে। ধারণার উপর তো অনেক কিছুই হয় না, ধারণার উপর কোনো কিছু চলে না। একটা বিষয় অ্যানালাইসিস করে বের করে তারপরে সিদ্ধান্ত নিতে হবে। তো শুধু আজকে না, গত কয়েকদিন আমি যদি বলি ইন্ডেক্সের এই অবস্থা থেকে এখান থেকে যে পড়ছে এই জায়গাটাতে, এখানে ফান্ডামেন্টাল স্টকগুলো তারা প্রাইস বাড়েও নাই কমেও না, একই জায়গায় আছে। হয়তো দশ বিশ পয়সা এক পার্সেন্ট দুই পার্সেন্ট তিন পার্সেন্ট কমতে পারে। আবার এখান থেকে যে ইন্ডেক্সটা বাড়ছে এখানেও ফান্ডামেন্টাল স্টকগুলোর প্রাইস খুব বেশি আপ হয় নাই, তারা একই জায়গায় আছে। কিন্তু এখান থেকে এখানে যতটুকু বাড়ছে ততটুকু কিন্তু ট্রেডিং স্টকগুলোই বাড়ছে, যতটুকু বাড়ছে না তার থেকে এখানে এসে তার থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তাহলে দাঁড়ালোটা কি, এই যে টোটাল সময়টা, এই সময়টা কি হলো, এই সময়টা টোটালি লস হলো। আর আমাদের এখানে ট্রেডিং স্টক এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে একটা বিষয় অবশ্যই ফলো করা উচিত, সেটা হচ্ছে যে আপনাকে একটা একটা বা দুইটা স্টকেই আপনাদেরকে এন্ট্রি নিয়ে তারপরে গিয়ে ওইখান থেকে প্রফিট বা লস যাই হোক সেটা বুক করে তারপর বেরিয়ে আসতে হবে। কিন্তু আমরা যেটা করি, আমার কাছে এক কোটি টাকা থাকলে আমরা বিশটা শেয়ার একসাথে কিনে বসে থাকি ট্রেডিং স্টক, যেটা কোনোভাবে আপনি কোনো দিনই এই পোর্টফোলিও ম্যানেজ বলতে তো একটা বিষয় আছে, এই বিষয়গুলো তো আপনাকে আপনাদেরকে করতে হবে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমি বলবো লুজারে যারা ছিল ঘুরে ফিরেও যে শেয়ারগুলো খুব বেশি দাম বাড়ছে বা যারা ওই জায়গায় ছিল তারাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে। ভ্যালুতে যদি বলি Khan Brothers, Summit Alliance Fort, ফ্যাকডিল, ভলিউমে হচ্ছে ফ্যাকডিল, ইউসিবি ব্যাংক, সিপাল, রবি, ট্রেডে হচ্ছে টেকনোড্রাগস, খান ব্রাদার্স, ফ্যাকডিল, সিপাল। আর ইন্ডেক্স পজিটিভ করে রাখছে আজকে BRAC bank point three six, Al Arafah Islami bank point double three, B D finance point two six, Sapotel point two zero. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে আজকে Islami bank point six point five two, Beximco pharma two point five three, তার Khan Brothers two point two four. এ হচ্ছে মোটা Titas gas two two point three four. এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থান। তো ভয়ঙ্কর কথা হচ্ছে যে ইন্ডেক্সটা ভয়ঙ্করভাবে নিচে চলে আসছে। হ্যাঁ, এখানে থামবে কিনা সেটা সময় বলবে। ভলিউমটা কমা উচিত ছিল, কিন্তু ভলিউমটা কিন্তু ঠিক রাখতেছে, এটা এটা বাজে একটা দিক, এটা খুবই বাজে দিক। আবার মার্কেট মেকাররা এখন এই লসটা করার পরে আবার মার্কেট মেকাররা এখন এখন কীভাবে ফিরবে আপনি আপনারা জানেন? মার্কেট মেকার এখন যেভাবে ফিরবে সেটা হচ্ছে যে শেয়ারগুলোকে টপে ক্ষুদ্র বিনিয়োগকারীদের ধরিয়ে দিতে পারছে গত এক দেড় মাসে, ওই শেয়ারগুলোকে আর বাড়াবে না, ওই শেয়ারগুলোকে এমন একটা জায়গায় তারা রেখে দিবে। এবার আপনি এখানে বসে কান্নাকাটি করেন, কান্নাকাটি করার পর একসময় আপনি বিরক্ত হয়ে লসে সেল দিয়ে বের হয়ে আসবেন। হ্যাঁ, তারা আবার নতুন করে যেরকম কয়েকটা স্টক বাড়াইছে ওইরকম আবার নতুন করে অন্য কোনো স্টক নিয়ে প্লে করবে। তো আপনি এখানে লস করে আবার এখানে গিয়ে টপে ঢুকবেন, ঢোকার পর একই অবস্থা, মার্কেট সিনারিওটা এমনই হয়, মার্কেটটা এইভাবে চলে। কিন্তু ফান্ডামেন্টাল, তার মানে কি মার্কেটে সবসময় লস হবে? কেউ ক্ষুদ্র বিনিয়োগকারী কি প্রফিট করতে পারবে না? হ্যাঁ পারবে, একটা সিস্টেমে যেতে হবে। ভালো স্টক, সময় এবং technical analysis, fundamental analysis. Technical analysis এখানে প্রযোজ্য, সময়ের অ্যানালাইসিস প্রযোজ্য। এখানে সময়টা, সময়কে অ্যানালাইসিস করতে হবে। ফান্ডামেন্টাল স্টকে এর চার্টের অ্যানালাইসিসের থেকে সময়ের অ্যানালাইসিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সময়কে আপনি গুরুত্ব দিতে হবে, কোন সময়ে আপনি এন্ট্রি নিচ্ছেন, কোন শেয়ারে এন্ট্রি নিচ্ছেন, কিসে এন্ট্রি নিচ্ছেন। কালকে একজন আমার এখানে একজনে কমেন্ট করলো, আমি হতবাক হয়ে গেছি যে ব্যাট বিসি, আজকে ব্যাট বিসি কত পার্সেন্ট পড়ছে? আমার তো মনে হয় দেড় পার্সেন্টও পড়ে নাই, তাই না? উনি ব্যাট বিসিকে নিয়ে বলতেছে এটা নাকি এই ফিডিং করার জন্য আমি এটা নিয়ে কথা বলতেছি। ব্যাট বিসি কি এখন যে প্রাইজে আছে, এই প্রাইজে কি ফিডিং করার কোনো সুযোগ আছে? এটা এই সেটাতে এমনিতে তিনশো টাকা থাকার কথা, চারশো টাকা তো এমনি অনায়াসে থাকার কথা। তার ডিভিডেন্ড পলিসি, তার পি রেশিও, তার ডিভিডেন্ড yield সে অনুযায়ী। উনি এর বিপরীতে নিয়ে আসছে কি, উনি যেগুলো যেগুলো কিনছে লাফার্জ হোলসিম, তারপরে যাই উনি নিয়ে আসছে আরও কী কী যেন বললাম, এখন আমার মনে নাই। যাই হোক, আমি বুঝাতে চাচ্ছি যে আমাদের এখানকার বিনিয়োগ অতিরিক্ত পণ্ডিত হওয়ার কারণে যেটা হয়, ও তারা মনে করে তারাই সব বুঝে। মার্কেট মেকাররা এখানে মার্কেটে আসছে ছয়শো কোটি, পাঁচশো কোটি, তিনশো কোটি টাকা নিয়ে আসছে এখানে গাঁজা মানে নেশা করার জন্য। আর উনি আমার এখানে ভিডিও আমরা যারা শুনি বা আপনারা যারা শুনেন, এখানে কে কত কোটি টাকার ইয়ে আছে, সর্বোচ্চ না হয় দশ কোটি, পনেরো কোটি, বিশ কোটি টাকার আপনারা হয়তো শুনতেছেন আমার ভিডিওটা। এর উপরের লেভেলের একশো কোটি টাকা যারা আছে সে কিন্তু আমার ভিডিও শোনে না। তারা মার্কেট নির্ধারণ করে আপনাকে কীভাবে ধরবে, তারা আমার ভিডিও শুনে সিদ্ধান্ত নেয় না। হ্যাঁ, তারা কারো ভিডিও শোনে না, আমার কেন কারো ভিডিও শোনে না। আপনারা কেন শুনতেছেন? কারণ আপনারা আমরা এখানে গিয়ে লস করি, তারপর আমরা ভিডিও শুনি, দেখি কিছু পাওয়া যায় কিনা, এই জন্যই শুনি। নাহলে কেউ কারো সময় দেওয়ার সময় নাই এখন আর পৃথিবীতে, এত সময় কারো হাতে নাই। তো সব কথা শেষ কথা হচ্ছে যে যারা বড় বিনিয়োগকারী তারাই ক্যান্ডেল তৈরি করে, তারাই ভলিউমকে নিচে নিয়ে আসে, তারাই ইন্ডেক্সকে বাড়ায়, কমায়, সব কিছু করে। তো আপনি যখন তাদের থেকে বেশি বুঝ মানে বেশি পণ্ডিতি দেখাতে যাবেন, আমি যখন বেশি পণ্ডিতি দেখাতে যাব তাদের থেকে যে না আমি তাদের থেকে বেশি বুঝি, তাদেরকে বিট করে আমি প্রফিট করে নিয়ে আসবো, এটা এক মানে বোকা বোকামি ছাড়া দ্বিতীয় কিছু হতে পারে না। তারা একটা টোটালি সংঘবদ্ধ ব্যাপার, তারা সংঘবদ্ধ থাকে, তারা সিদ্ধান্তগুলো সংঘবদ্ধভাবে নেয়। আর আমরা যারা, আমরা কিন্তু সংঘবদ্ধ না, কেউ কাউকে চিনি না, এক একজন এক এক জেলার, এক একজন এক এক জায়গার, আমরা জানি না আমরা কী করবো। তা আমরা আমাদের মতো করে একটা অ্যানালাইসিস তৈরি করে দাঁড় করাই দিই, যেটা কোনোভাবে উচিত না। আজকের মার্কেট থেকে এটুকুই শিক্ষা নেব আমরা যে বাংলাদেশের পুঁজিবাজারে টেকনিক্যাল অ্যানালাইসিস চলে না, এটি আমার যারা আমার বইটা সংগ্রহ করছেন সেখানে পরিষ্কারভাবে বলা আছে কেন সম্ভব না, সেটা বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে, কী কারণে সম্ভব না সেটা বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে, কীভাবে কি করলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা টিকে থাকতে পারবে, একটা দুইটা উপায় আছে সেটা ওখানে বলা আছে। তো আপনারা যারা, আমি বলবো যে টেকনিক্যাল দিক বিবেচনা করে আমি একটা দুইটা স্টক নিয়ে বলবো, দুইটা স্টকের আমি দুইটা স্টক নিয়ে তুলনামূলক বিশ্লেষণ দেব আগামীতে দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ। দুইটারই জেড ক্যাটাগরি, একটার প্রাইস একশো চল্লিশ টাকা, তিরিশ টাকা, একশো টাকার উপরে, আর একটার প্রাইস হচ্ছে তিন টাকা। ডিভিডেন্ড নাই, ইপিএস টিপিএস সব কিছু একই রকম, তাহলে ও একশো দশ টাকা কেন থাকবে আর আরেকটা স্টক কেন দুই টাকা থাকবে? তা তাও তো এখানে থাকার, তারও তো এখানে থাকার কথা, তাহলে নাই কেন? কারণ কী কারণে নাই সেটা হচ্ছে যে আমাদের মতো ক্ষুদ্র বিনিয়োগকারীরা ওইখানে লস করবে, ওকে ওর দুই টাকা যেটাখানে ফালা রাখছে যারা, সেইখানে আমরা নাই, আমরা সবাই সরি আমরা সবাই ওখানে আটকা আছি। আর একশো বিশ টাকা যে আছে সেখানে আমরা কেউ নাই, এই কারণে সেটাকে একশো বিশ টাকা রাখা হয়েছে। এবার ওইখানে ওটাকে খুব বেশি আপ ডাউন করাবে, আমি আপনি ওখানে যাব, তারপরে গিয়ে আমাদেরকে ওই শেয়ারটাকে আবার দুই টাকা নিয়ে আসবে, কারণ দুইটাই একই ধরনের শেয়ার। এইভাবেই এইভাবেই ধরিয়ে দেওয়া হয় মার্কেটে। তো এগুলো থেকে আমরা শিক্ষা নেব। আর মিনিট চার্ট যদি আমি বলি, আজকে মিনিট চার্টটা ভয়ঙ্করভাবে পতন, আমি জানি না কোনো নিউজ আছে কিনা মার্কেটে, এটা সময় বলবে। যেমন বৃহস্পতিবার একটা নিউজ ছিল এনবিআরের দিক থেকে, আজকে আবার কোনো নিউজ আছে কিনা সেটা সময় বলবে, সেটা অবশ্যই জানিয়ে দেওয়া হবে যদি এরকম কোনো নিউজ থাকে। সাবধানতার সহিত আপনারা, যেহেতু ইন্ডেক্স তার কোনো কিছুই রক্ষা করতেছে না, যদিও আমি বলবো এখানে একটা ক্যান্ডেল আছে, মোটামুটি সাপোর্ট নেওয়ার মতো ইমিডিয়েট একটা ক্যান্ডেল আছে, এটাকে হয়তো আপনারা সতর্ক মানে সতর্কতার সহিত দেখতে পারেন, তবে ট্রেডিং স্টকে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে শতভাগ সতর্ক থাকতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।